বন্ধুরা, আজকে চমৎকার একটি জায়গায় আপনাদের নিয়ে এসেছি, মানিকগঞ্জের সাটুরিয়ায় বিখ্যাত সাহাদের জমিদার বাড়ি। বলতেই হয় এই পরিবারটি লবণের ব্যবসা সূচনার মাধ্যমেই তারা বণিক গোষ্ঠী হিসাবে আবির্ভূত হয়েছিল। দেশভাগের পূর্বে এসব বাড়িঘর তারা নির্মাণ করেছিল। কতটা যত্ন, কতটা কারুকার্য, কতটা শৌখিনতার পরিচয় বহন করে সেসব এই জায়গায় না এলে আপনারা বুঝতে পারবেন না। বাঙালি হিন্দুদের আজ থেকে একশো বছর দুশো বছর আগের ইতিহাস কতটা অবাক করার ছিল, সেগুলো হচ্ছে এ সকল স্থাপনার মাধ্যমে প্রমাণ হয়। সেই জমিদার বাড়ির কামিনী ফুল, বেল গাছ, কত কি, একেবারেই হচ্ছে গিয়ে প্রকৃতির অপরূপ সাজে সাজিয়ে তুলেছিল তারা তাদের সেই রাজপ্রাসাদ। এটাই হচ্ছে রাজপ্রাসাদ। যে কাউকে মুগ্ধ করবে এই রাজপ্রাসাদগুলো। আর এই মানিকগঞ্জ থেকে জন্ম নিয়েছিল বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন, ই এমনকি যে ভারত উপমহাদেশে বাংলা সিনেমা, বাংলা চলচ্চিত্র যার সবচাইতে অবদান হীরালাল সেন, সেও এই মানিকগঞ্জের সন্তান। পদ্মা নদীর পাড়ে এই জনপদ বহু ইতিহাস ঐতিহ্যের সাক্ষী, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে এই পশ্চিমবঙ্গে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ কলকাতায় বহু অভিজাত পরিবার দেখতে পারবেন। এমনকি বহু জ্ঞানী গুণী কবি, লেখক, সাহিত্যিক থেকে শুরু করে সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের, যারা এই মানিকগঞ্জে যাদের আদি বাড়ি ছিল। আপনি এই বাড়ির ভেতরে যখনই আসবেন দেখবেন যে এই বাড়ির ভেতরে প্রতিটি দেয়াল, প্রতিটি দরজা, প্রতিটি দুয়ারে বিভিন্ন প্রকার নকশা, যেখানে যা পেরেছে, কোনো কার্পণ্য করেনি বাড়িটি তৈরির ক্ষেত্রে।
প্রকৃতির অপরূপ করে এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল আজ থেকে দেড় দুশো বছর আগে। প্রকৃতিকে যদি খুব কাছ থেকে দেখতে হয়, বাঙালির বাংলার ইতিহাসকে যদি খুব নিবিড়ভাবে দেখতে হয়, তাহলে এসব জায়গায় আপনারা বেড়াতে আসুন, নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে।
বেশি না হলে প্যান প্যান।